স্বামীকে ফিরে পেতে এক টুকরো আশার খোঁজে শ্বশুরবাড়ির দরজায় বসে কাঁদলেন এক যুবতী ঘটনাটি হুগলির আরামবাগের গৌড়হাটি এক নম্বর অঞ্চলের সাপড়ো জল এলাকায় খানাকুলের চক এক মহিলার সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে মাধ্যমিক পড়ার সময় এক যুবকের দীর্ঘদিন প্রেমের পরে দু সালে ইসলামিক মতে বিয়ে হয় তাদের এরপর দু সালে সামাজিক বিয়েও হয় ঘটা করে কিন্তু বিয়ের পাঁচ মাস কাটতে না কাটতেই সম্পর্কের ছন্দ পতন শ্বশুরবাড়ির লোকজন ওই মহিলাকে মেনে নিতে চান না এমনকি স্বামীও তার থেকে দূরত্ব তৈরি করে ফেলেন ওই যুবক বর্তমানে ডাক্তারি পড়া শেষ করেছেন বুধবার দুপুরে স্বামীর বাড়িতে ফিরে যান মহিলা কিন্তু শ্বশুর শাশুড়ি গেটে তালা দেওয়া থাকায় বাইরে বসে ব্যাগ ও জলের বোতল নিয়ে রাত পর্যন্ত অপেক্ষা করেন তিনি শ্বশুরবাড়ির তরফে নাকি জানানো হয় তাকে বাড়িতে ঢুকতে দেওয়া হবে না তখন নাকি ওই মহিলা নিজের জীবন শেষ করে দিতে যান স্থানীয়রা তখন তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন কারণ আমার শ্বশুরবাড়ি থেকে আমাকে বাড়িতেই ঢুকতে দিচ্ছে না আমাদের বিয়ে এমন নয় যে আজ হয়েছে আমাদের ইসলামিক মতে বিয়ে দু হাজার তেইশ বাইশে হয়েছে কিন্তু আমি ছেলেটাকে পড়ার জন্য লাইফের জন্য আমি অনেক সময় দিয়েছি লাস্টে আমাদের এই রিসেন্ট বিয়ে হয়েছে পাঁচ মাস আগে বিয়ে হয়েছে আমাদের কিন্তু পাঁচ মাস আগে অনুষ্ঠান করে সবার মতামত নিয়ে সব কিছু করে বিয়ে করে আনার পরেতেও আজকে নানা রকমের নানা রকমভাবে ছোটোখাটো ঝগড়া যেরকম অশান্তি হয় বাড়িতে সব সময় কিছু না কিছু খুঁটি নাটি খুঁটি নাটি করে হতেই থাকে একদিন হঠাৎ করেই আমার সঙ্গে আমার স্বামীর ঝামেলা ছিল আমার ভাইকে ফোন করে ডাকলো যে ওষুধ দিয়ে যাতে ওর বোনের আজ এই নাই আমাকে আমার ভাইয়েরা সব কিছু কিনে দিয়ে যাবে খাবার বিস্কুট টানিং থেকে সব কিছু কিনে দিয়ে যাবে কিন্তু আমার ভাই আসলো আমার ভাইয়ের মেরে হাত ভেঙে দিল আমরা তাও থানায় এই জন্য কেস করিনি কারণ আমার যা হাজবেন্ড ও ডাক্তার যাতে ওর ওর লাইফের ওপর কোনো কোনো মানে চাপ না পড়ে আমরা কেস করিনি সেই জন্য স্বামীর নাম কি শেখ আব্দুল কাদের বাড়ি কোথায় বাড়ি এটাই নাম কি একবার জায়গার নাম কি সাপরজল আরামবাগ থানা আরামবাগ থানা আপনাদের পরিচয়ে মানে দেখাশোনা করে বিয়ে হয়েছিল না আমাদের দেখাশোনা করে নয় আমাদের লাভ ম্যারেজ আমাদের বহু রিলেশনশিপ আজ থেকে মনে হয় দশ পনেরো বছর কি আট বছর এরকম বিয়ে কত বছর করেছে কিন্তু আমি আজ পর্যন্ত কখনো আমার এই প্রয়োজনটা হয়নি আর এই যে বলি এটা যে প্রথম তা নয় এর আগেও আমার সাথে অনেক মেন্টালি টর্চার হয়েছে তার জন্য আমি একবার সুইসাইড অ্যাটাম্প করেছিলাম সেটা দু তেইশে এটা হচ্ছে সেই পিকচারটা তখন আমি দিল্লিতে অ্যাডমিট থাকি আমার মানে আমার আমার ছেলে মেয়ে আমার ছেলে মেয়ে এখনো হয়নি আমি মানে যেহেতু আমাদের রেজিস্ট্রি করে বিয়ে হয়েছে এই পাঁচ মাস হবে সেই কতদিন আগে ছিল রেজিস্ট্রি হয়েছে

কোথাও অভিযোগ করেছেন থানাতে আমি থানায় লিগেলি কোনোভাবে স্টেপ এই জন্যই নিইনি কারণ আমি এদের ক্ষতি আমি কখনোই চাইনি হ্যাঁ সবার বাড়িতেই হয় আমি জানি আজ ঠিক হয়ে যাবে আমাদের এই ঝামেলাটা হয়েছে আজ থেকে কুড়ি দিন আগে সরি এক এক তারিখে আমাদের আমার ভাইয়ের মেরে হাত ভেঙেছে সেই দিন থেকে তারপর দিন থেকে রেগুলার আমি আমার শ্বশুরকে ফোন করে যাই সবাইকে ফোন করে যাই কিন্তু কেউ আমার ফোন ধরে না স্বামীর ফোন ধরে স্বামীর গেটের সামনে ধরনা দিয়েছেন স্বামী বেরিয়েছিল একবারও আমার স্বামীকে আমি ফোন করে বললাম সে বলছে আমার আমি নেই বাড়িতে তুই কি তুই যে কি করছিস আমার শ্বশুর ফোন করে তাকে বলছে মানে বাপ মায়ের সাথে সমস্ত কন্ট্যাক্ট হয়েছে বল মানে বাপ মাই চাইনি যে আসলে আমার আমাকে নিয়ে চলুক বাকি যেহেতু আমাদের লাভ ম্যারেজ সেটা আমাকে আগে বলে দিতে পারতো আমার বিয়ে করে আমার জীবনটা নষ্ট করার কোনো কারণ ছিল না কি নাম আপনার কি নাম আমার নাম নাসরিন খাতুন বাড়ি এরা ছিল বংশীদিনা বাড়ি কোথায় বাড়ি চক বেদুয়া খানা কুলতানা ওখান থেকে এসেছেন আমি খানা কুলতানা খানা কুল থেকে এসেছি চক থেকে এসেছি কখন থেকে এখানে ধরনা আমি এখানে দুপুর বেলা এসেছি এসে মাকে কে বললাম যে আব্বা মা মা তো মা তো কোন ভেতরে ছিল আব্বা নামাজ পড়তে গিয়েছিল জোহরের নামাজ পড়ে আসছিল এসে দেখছে আমি বসে রয়েছি আমাকে আমার ভাসুর ছিল সে আমাকে বলছে বেরিয়ে যা এখানটা এখান থেকে এটা তোর বাবু ঘর করে রেখে গেছে এখানে এই চিজ কেন আমি বলছি এটা আমার ভাসুরের ভাসুরের নাম শেখ কুতুবুদ্দি কি চাইছেন এখন কি চাইছেন আমি চাই মানে আমার স্বামী স্বামী আসুক এসে যে আমাকে বলুক যে কি চাই আমার লাইফটা তো আমি তো কুড়িটা দিন আমি অপেক্ষা করে রয়েছি সামাজিক মানে যাতে প্রসেসগুলো আস্তে আস্তে হোক আমাদের আমাকে খালি বলছে আমার মেন্টালি খারাপ মেন্টালি খারাপ একটা ছেলে হয়ে যদি তার মেন্টাল অবস্থা খারাপ

আপনারা আমরা যে স্বামী স্ত্রী যাতে নীল থাকে ভর করে যাতে এটাই চাইছি ওরা চাইছে কি ছেলেটার সঙ্গে কন্ট্যাক্ট আছে আর তার স্ত্রীর সঙ্গে করতে পারে নি তার স্ত্রীর সঙ্গে কন্ট্যাক্ট করেনি উপরে অত্যাচার জুলুম খেতে দিবে না দিনের পর দিন আমি বিস্কুট দিয়ে যাব। আমি খেজুর দিয়ে যাবো আমি সেখান থেকে খাবার দিয়ে যাবো ছোট জল থেকে আমার ছেলেরা দিয়ে যাবে ভাইফো জিরা দিয়ে যাবে ওর মা দিয়ে যাবে সব খাবার দিয়ে যাবে খেতে দিবে না দিনের পর দিন যদি বিস্কুট হয় ওর শাশুড়ি গাল থেকে কেড়ে নেবে বিস্কুট দিয়ে বিস্কুট দুটো বিস্কুট দিয়ে মুখে ছুঁড়ে দিবে হ্যাঁ মেয়ের উপরে খুব অত্যাচার করে আর জামায় খুব মারে এই সিদিনে ওই যে এক তারিখের পরে ফের ওকে এত নজুন মিলে মেরেছে ভাসুর মেরেছে শ্বশুর মেরেছে সাউড়ি মেরেছে ননদ নুনদাই চার শ্বশুর চার শেষ শেষ আর মামা শ্বশুর জুন মিলে এত মেরেছে বলছে মেয়েরে ফেলে দেবো ছাদ থেকে ফেলে দিলে জামাই আবার বলছে ওরা সবাই বলছে সুসাইড করবে বলবে যে সুসাইড করেছে ছাদ থেকে মেরে ফেলে দেবো গলা টেপে টেপে মেরেছে আমার নাম তনুজা খাতু কি চাইছেন আপনি এখন মেয়ে আমরা চাইছি যে মেয়ে যাতে জামাই যাতে মেয়েকে নিয়ে ঘর করে এটাই তো চাইবে প্রত্যেক মায়েরাই তো এটাই তো চাইবে নাকি ঠিক মাস ধরে যখন অশান্তি হচ্ছে এত আমার চার ধরে তিন তিনবার লোক এসছে ঘরে তেড়ে এসছে অনেক অপবাদ অনেক বদনাম অনেক কিছু হয়েছে আমি মর্মাহত আমি আর বদনাম সহ্য করতে পারিনি দাদা আমার আমার রিকোয়েস্ট একটাই যে আমি আমি ওখানে ঘর করতে পারবো না আমি ছেলেকেও বলে দিচ্ছি ছেলের সাথে কন্ট্যাক্ট করে যেখানে ইচ্ছা চলে যাক যা ইচ্ছা করুক আমার কোনো মতলব নেই আমার নিজের স্ত্রী হচ্ছে হার্ট অ্যাটাক রুগী হার্ট অ্যাটাক রুগী আমি নিজের শরীর খারাপ আমি চাই না নতুন করে কোনো অশান্তি হোক হ্যাঁ আমি চার চার মাস ধরে অনেক সহ্য করেছি অনেক অপবাদ অনেক মান সম্মান সব আমার মাটি লুটে গেছে আমি আর চাই না নতুন করে আমার কিছু অপবাদ হোক কিছু করে না আপনি কি তাহলে ছেলের স্ত্রীকে ঢুকতে দিচ্ছেন না হ্যাঁ হ্যাঁ ছেলে কিন্তু চাইছে সেটা আমি বলতে পারবো আপনিই ঢুকতে দিচ্ছে না আমি জোগাযোগ আমার কাছ থেকে আপনি ছেলের ছেলের না আপনি কি চাইছেন আমি কি চাইব সে ছেলে জানিয়েছেন

ঠিক আছে আমি আছি ঠিক ঠিক আছে